কোচবিহারের নতুন পুলিশ সুপার হয়ে দায়িত্বভার গ্রহণের পর প্রথমবার দিনহাটা থানায় এলেন পুলিশ সুপার। দীর্ঘক্ষণ চলল আলোচনা। বরাবরই রাজনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ কোচবিহার জেলার দিনহাটা। সেই দিনহাটা থানার প্রশাসনিক পরিকাঠামো পর্যবেক্ষণ করলেন নতুন জেলা পুলিশ সুপার সন্দীপ কাটা। বুধবার বিকেলে দিনহাটা থানায় আসেন তিনি। প্রায় ঘণ্টাখানেক সেখানে ছিলেন তিনি। আইসি জয়দীপ মোদক এবং এসডিপিও ধীমান মিত্রর সঙ্গে বিশেষ বৈঠক করেন। বৈঠক শেষে বেরিয়ে যদিও মুখ খুলতে চাননি জেলা পুলিশ সুপার, তবে এসডিপিও বলেন, এটা পুরোটাই প্রশাসনিক বিষয়। এসপি স্যার থানা ভিজিটে এসেছেন, থানার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
এটা পিওরলি অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যাটার। স্যার থানা ভিজিটে এসছেন, এবারে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যাটার নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে। উনি থানার ডেমোগ্রাফি কী আছে, থানার এরিয়া কী আছে, থানার প্রবলেমেটিক এরিয়া কী আছে, এই সমস্ত জায়গাগুলো, বা নোটেড ক্রিমিনাল কী আছে, তাদের এগেনস্টে প্রসিকিউশন কী করা হয়েছে না হয়েছে। সবচেয়ে বড় কথা ক্রাইমের টাইপ, এক একটা থানায় এক এক টাইপের ক্রাইম হয়, যেটাকে ক্রাইম চার্ট বলা হয়, সেই ক্রাইম চার্ট, এই সমস্ত জিনিসগুলো উনি দেখলেন। অর্থাৎ একটা থানাকে বোঝবার জন্য যা কিছু যা যা দরকার আমাদের কাছ থেকে জিজ্ঞাসা করলেন। সম্পূর্ণভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ এটা।
স্যার বললাম ভোট এলেই স্যার দিনহাটা কোচবিহার জেলায় বেশি উত্তপ্ত হয়ে যায়, সে বিষয়ে কোনো কি নির্দেশ কিছু দিলেন?
এই মুহূর্তে তো আমি উত্তপ্ত হয়েছে বলে কোনো কিছু দেখছি না।
হ্যাঁ, এলেই হয় আর কি।
সেটা যখন হবে তখন বলবো, এখন থেকে কী করে বলবো?